কাল সোমবার 4ই মার্চ বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায় শক্তিশালী শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টি-টোয়েন্টি ম্যাচ খেলতে মাঠে নামছে বাংলাদেশ দল। এই ম্যাচটি নিয়ে ভবিষ্যৎবাণী করেছে কালেসা টিয়া পাখি। কে জিতবে এই ম্যাচটি? দর্শক, এরই মুহূর্তেই শেষ হলো বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের দশম আসর। তাই তো বিপিএল শেষ না হতেই বাংলাদেশে হাজির লঙ্কানরা। তাদের বিপক্ষে ওয়ানডে ও টি-টোয়েন্টি সিরিজ খেলবেন, যেখানে কাল টি-টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচ খেলতে বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায় মাঠে নামছে বাংলাদেশ দল। ইতিমধ্যে বাংলাদেশ দল কঠিন অনুশীলন শুরু করে দিয়েছে। এদিকে এই ম্যাচটি নিয়ে ভবিষ্যৎবাণী করেছে কালেসে টিয়া পাখি, যেখানে কালেসে টিয়া পাখির সামনে বাংলাদেশ ও শ্রীলঙ্কার দুটি পতাকা দেওয়া হয়, আর কালেসে টিয়া পাখি বাংলাদেশের পতাকাটি তুলেছে। তো দর্শক, কী মনে হয় আপনার কাছে, কালেসে টিয়া পাখির ভবিষ্যৎবাণী সত্য হবে যে বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারাতে পারবে? কী মনে হয় আপনার কাছে? অবশ্যই জানাবেন আপনার মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।